আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর হয়েছে, সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা এখন দশম গ্রেড পাচ্ছে। এখানে দশম গ্রেড পাচ্ছে প্রসঙ্গে কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর এই রিপোর্টটি 14 জুলাই 2025-এ প্রকাশিত হয়েছে। এখন থেকে বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে অবশেষে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নতি করার উদ্যোগ নিয়েছে সরকার। এর অংশ হিসেবে বেতন গ্রেড উন্নতি করার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। আর বেতন গ্রেড উন্নতি করতে বছরে সরকারের অতিরিক্ত খরচ হবে 341,49,54,940 টাকা অতিরিক্ত খরচ হবে এখানে। আর সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র বলেছে, ডিপিইর পাঠানো প্রস্তাব যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। আর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় থেকে তা চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হবে প্রধান উপদেষ্টার কার্যালয়। সেখান থেকে অনুমোদন পেলে অফিস আদেশ জারি করা হবে। এসব তথ্য নিশ্চিত করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান বলেন, গতকাল রোববার প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নতি করার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাবটি হচ্ছে চূড়ান্ত অনুমোদন হলে রিটকারী 45 জন শিক্ষক ছাড়াও অন্য সব প্রধান শিক্ষকরাও বেতন গ্রেড উন্নতি করা সম্ভব হবে। আর কবে নাগাদ এটি বাস্তবায়ন করা সম্ভব হবে এমন প্রশ্ন কামরুল হাসান বলেন, দিনক্ষণ চূড়ান্ত করে বলা সম্ভব নয়, বিষয়টি নিয়ে আমরা আন্তরিকভাবে কাজ করছি। তারপরে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের পদে মোট হচ্ছে 65,502টি রয়েছে। আর এর মধ্যে কর্মরত শিক্ষকদের রয়েছে হচ্ছে 25,352 জন। গত 19 জুন উচ্চ আদালতের আদেশ অনুযায়ী 45 জন প্রধান শিক্ষকের বেতন বিদ্যমান গ্রেড 11 থেকে 10তম গ্রেডে উন্নতি করে অফিস আদেশ জারি করে অর্থ মন্ত্রণালয়। এর আগে 13 জন সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকদের দশম গ্রেড উন্নতি করতে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে অফিসিয়াল গেজেটে অন্তর্ভুক্ত করে দেওয়ায় হাইকোর্টের নির্দেশ বহাল রাখেন আপিল বিভাগ। 2019 সালের 25শে ফেব্রুয়ারি হাইকোর্টের শিক্ষকদের পক্ষে এই রায় দেন। আর বলা হয়েছে 2014 সালের 9 মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দ্বিতীয় শ্রেণীতে উন্নতি করার ঘোষণা দেন। সেদিনই প্রাথমিক বিদ্যালয়ের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি করলেও পরে মন্ত্রণালয় প্রশিক্ষিত প্রধান শিক্ষকদের 11তম অপ্রশিক্ষিত প্রধান শিক্ষকদের জন্য 12তম গ্রেড নির্ধারণ করে। বিষয়টিকে বৈষম্যমূলক উল্লেখ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতি তৎকালীন সভাপতি রিয়াজ পারভেজ সহ 45 জন শিক্ষককে হাইকোর্টে রিট করেন। আর এর প্রেক্ষিতে এখন শিক্ষকদের দশম গ্রেড দেওয়া হবে। এটি হচ্ছে সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।